আমরা এই মুহূর্তে রয়েছি বাঁকুড়া জেলার ইন্দপুর থানার অন্তর্গত জোড়দা গ্রামে। সেখানে দুদিনব্যাপী বাউল গান, হরিনাম সংকীর্তন রয়েছে এখানে। তো আমরা সেই একজন শিল্পীকে পেয়ে গেছি যিনি গাছের পাতায় কিভাবে তার সেই সুর, যে বাউলের সুর দেওয়া যায়, সেই সুরকে তুলে ধরেছেন সেই শিল্পী। তো শিল্পীর কাছে আমরা যাব, কিভাবে সে বাঁশি বাজাচ্ছে আপনাদেরকে সেটাই দেখাবো। দেখছেন শিল্পী বট গাছের পাতা তুলছেন, সেই পাতাতেই সে বাঁশি বাজাবে। তো আমরা তারই সেই বাঁশির সুর আজকে আপনাদেরকে শোনাবো। আজ সেই গ্রামে চলে এসেছে, একেবারে জোড়দা গ্রামে, বাঁকুড়া ইন্দপুর থানার অন্তর্গত। তো পরিবেশটা দেখতে পাচ্ছেন, বাংলার যে পরিবেশ রয়েছে সেই পরিবেশে আমরা এসে পৌঁছেছি। তো সেই সমস্ত শিল্পীরা চলে এসেছে আমাদের কাছে। তো আমরা শিল্পীদের সঙ্গে কথা বলে নেব এবং কিভাবে তারা বাঁশির সুর এবং যে বাউলের সুর তুলছেন তারা বাউল গান, সেই বাংলার বাউল গানকে কিভাবে আরও এগিয়ে নেওয়া যাওয়া যায় সেটাই আজকে আমরা জানবো তাদের কাছ থেকে। চলুন দেখা যাক।
এখন রয়েছে ইন্দপুর থানার যে গ্রাম রয়েছে, যেখানে যে শিল্পী রয়েছে সেই শিল্পী তার প্রতিভা যে পাতার বাঁশি দিয়ে সেই বিভিন্ন সুর তোলেন। তো যে বাউল শিল্পীদের সে সুর রয়েছে, সেই সুর সেই শিল্পী আমাদের কাছে রয়েছে। তো শিল্পীর সঙ্গে জেনে নেব তার কাছ থেকে সে কিভাবে তার পাতার বাঁশি শিখে এসছে এবং তার কিভাবে সেই বাঁশি বাজাতে শিখলো, তার আইডিয়াটা কিভাবে এলো, সেটাই আমরা আজ জেনে নেব। আপনি তো এই যে পাতার বাঁশি বাজাচ্ছেন, তো এটা কিভাবে মাথায় আইডিয়া এলো এবং কিভাবে শিখলেন?
এই যে মাঠে যাতে যাতে ছোটোর সময় বাগালি করতাম, বাগালি করতে করতে এইটা গাছের পালা নিয়ে বাজাতে শিখলাম। একজন ছিলেন, উনি আছেন এখনও বেঁচে, তো যাক ও রয়েছেন আমার গুরুদেব আছেন, তো এখন বয়স্ক হয়ে গেছেন। এই পাতার বাঁশিটা নিয়ে আমি ওনার কাছ থেকে নিয়ে শিখেছি, শিখে বাগালি করতাম। অনেক গরু পাল ছিল ওই সময়ে, আমি এটাকে ট্রেনিং দিই বারবার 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 করে করে। তারপরে সঙ্গত রইলেন ওই গ্রামের হারমোনি টারমোনি বাজাতেন, বিয়ে করে বাড়িতে এরকম বাজাতে যেতাম, এরকম সবার সঙ্গে মেলামেশা করে এই পাতার বাঁশিটা ওনার সাথে সারে সব হারমোনি টারমোনি মিলে গেল। তখন আমার মনে আনন্দ হলো যে একটা এইটা অন্য জিনিস খুব ভালো লেগেছে, সবাই মানুষে তুলে ধরলো, খুব ভালো বাজাচ্ছে। তখন থেকে আমি এই পথে চলে আসি। চলে এসে পর আপনাদের উপস্থিত হয়ে এখন চলে এসেছি নতুনডি গ্রাম, জোরদা, ইন্দপুর থানা, এইখানে বাঁকুড়া জেলা, সেই পাতারবাসী ফটিক দাস বাউল আপনাদের কাছে উপস্থিত। ধন্যবাদ। যাক, আমি সরকার থেকে যা অ্যাপ্লিকেশন করেছিলাম আমি কার্ড পেয়েছি। যাক, যতটুকু ভাতা পেয়েছি আপনাদের আশীর্বাদ নিয়ে ধন্যবাদ। আপনাকে আমি প্রণাম গ্রহণ জানাই। এইটুকুই আমার, আপনার আপনি আমাকে আশীর্বাদ দেন যেন এই প্রচলনটা আমি যেমন রাখতে পারি, সবাইকে নিয়ে যেন এই আশ্রমটা আমার চলে, এইটুকুই আশীর্বাদ দেন আপনাদের কাছে আমি বক্তব্য এখানে আপনাদের কাছে শেষ করি।